কুচি করে পটলটা ভাজি করে নিলাম রুটি দিয়ে খাওয়ার জন্য। এই পটল ভাজিটা রুটি দিয়ে খেতে কিন্তু বেশ মজাই হয়। তো আজকে পটল ভাজিটা একটু কড়াইতে লেগে গেছে, কি জন্য বুঝলাম না। পরেই তো রুটিগুলো আমি এখানে সেঁকে নিলাম। তো এই ছিল আজকে সকালের নাস্তা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করি আমার আজকের ভিডিওটা সবার কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও একটা শেয়ার করে দিবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমি এই তো দুপুরে রান্না করব। তো রান্নার জন্য আমি এখানে সব কিছু একদম কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়ে রেডি করে নিয়েছি। এতে করে রান্না করতে কিন্তু খুব বেশি দেরি লাগবে না, হাতের কাছে সব কিছু রেডি থাকলে। তো এরপর এই যে প্রথমে আমি মাছগুলো ভেজে নিব। তো একটা একটা করে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছ ভাজির তেলটা একটু কিন্তু বেশি গরম করে নিতে হয়, না হলে নিচে ধরে যায়। তো আমি একটু তেলটা বেশি গরম করে নিয়েছি। এরপর এই যে মাছগুলো একটা একটা করে ছেড়ে দিলাম। এখন মাছগুলো ভেজে এরপর উঠায় রাখবো। আর এদিক দিয়ে তো মাছগুলো উঠায় রাখছি ভাজি করে। এবার আমি এখানে বাটা মশলাগুলো দিয়ে দিলাম। আমি এই তো এখানে পেঁয়াজ, জিরা, কাঁচামরিচ সব কিছু একসাথে বেটে নিয়েছি। বেটে নিয়ে এরপর মশলাটা একটু কষিয়ে নিয়ে এরপর গুঁড়া মশলাগুলোও এখানে দিয়ে দিয়েছি। তো এই যে মশলা কষানো কিন্তু হয়ে গেছে। আর এরপর এই তো সবজি দিয়ে দিলাম। আর আজকে পটল আর আলু দিয়ে রুই মাছটা রান্না করব। একদিন হলো পটলের তরকারি খাওয়া হয় না, তো ভাবলাম আজকে একটু পটল দিয়ে রান্না করি। আর আমার কাছে মাছটা সবজি দিয়ে রান্নাই বেশি ভালো লাগে। আমার কাছে মাছ ভুনাটা অতটা পছন্দ না, সবজি দিলেই বেশি মজা লাগে। তো আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তো এই যে আমার সবজি কষানোটা কিন্তু হয়ে গেছে, পটলটাও অনেক নরম হয়ে গেছে, আলুটাও। এভাবে ঢাকনা দিয়ে তরকারি কষালে কিন্তু তরকারিটা খুব সুন্দর দ্রুত সিদ্ধ হয়ে যায় এবং খুব সুন্দর হয়। তো এই যে আমার তরকারি কষানোটা কিন্তু শেষ। এবার আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম তরকারিতে। আর এই যে মাছগুলো একটা একটা করে এখন দিয়ে রান্নাটা করে নিব। তো এরপর এই তো মাছগুলো দেওয়া হয়ে গেলে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্নাটা করে নিব। তো এই যে সবগুলো মাছ দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করব। ঢাকনা খুলে আমি এখন একটু নেড়ে চেড়ে দিব আবার। আর এভাবে মাছের ঝোল রান্নাটা আমার কাছে অনেক মজা লাগে। তো এই যে আমার রান্নাটা কিন্তু শেষের দিকে হয়ে আসছে। তো এভাবে কে কে মাছ রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই তো মাছ রান্না শেষ। আর রান্না করব ভেন্ডি ভাজি করব। তো আমি ভেন্ডিটাও এখন চড়াই দিব। তো এই যে মাছ রান্নাটা নামিয়ে ফেলছি, কালারটা বেশ সুন্দর আসছে। এবার ভেন্ডিটা ভাজি করে নিব। তো আমি এখানে এই তো কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এরপর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজ কুচি দেওয়ার পর এখানে কাঁচামরিচ দিয়ে এরপর আমি হলুদ আর লবণ দিয়ে একটু ভেজে নিয়েছি। এবার এই যে ঢেঁড়সগুলো দিয়ে দিলাম। এখনকার ঢেঁড়সগুলো খেতে বেশ মজাই লাগে, একদম জালি থাকে, হ্যাঁ বেশ মজা হয় ঢেঁড়স ভাজিটা। তো এই যে এখন দিয়ে এখন ঢেঁড়সটা ভালো মতো ভাজি করে নিব। তো এই ছিল আজকে দুপুরের আয়োজন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। কেমন হলো সবাই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।